তারা তারারে কইছে ইন্ডিয়ার তারা যদি ডুহে নে ব্রাহ্মণ বাড়িয়ে দিয়ে ঢুকিয়ে। আমার কথাটা এত পছন্দ হইছে, কথাটা গুলো কি তেন হ্যাঁ ঢুকতেন যদি মন তো মনে কয় এগুলো দিয়া ঢুকতে, অন্য গুল দিয়ে না ঢুকতে হবে হেন দিয়া আমরা এগুল দিয়া ঢুকতেন তার ভাইবেন কে ব্রাহ্মণ বাড়িয়া কি জিনিস। কাটা তারের হেগুলাইয়া ব্যাগ লইয়া ডাক দিলেন, দুলা ভাই দুটো ফেস নিয়ে। ঠিক নি রে কথা কেন ঠিক নেই? আমরা যে খাচ্ছ খারাপ, আমরা যে কিন্ডা খাওয়ান লাগে আল্লাহ যে হেতারা ডর দেহায়। আমরার কাছে নাইকল থাকলে হেতার ডর দেখাইল না নিবানি নাইকল, এই কথা আর কইল নল। ওই ইন্ডিয়ার তারা ফেজের ডর দেখাইল নল, রৌনের ডর দেখাইল নল। তারা বুঝছে না বাংলাদেশ চেষ্টা করলে পারে। এক বছর তারা কুরবানিদের আগে দিয়ে গরু বন্ধ করে দিছে। আমরা শিক্ষিত যুবক ফলাফলে গরু পালন শুরু করছে, এরপরের থেকে ইন্ডিয়ার গরু আর লাগে না, আমরা কুরবানি দিয়ে গরু উফুরে। ঠিক কিনা কও? আজকে ফেস করা শুরু করো, কাল করো, ওম করা শুরু করো, ফেস কাঁচামরিচ করো, সব কিছু বাংলাদেশে হয়, সুন্দর করে করো। হেতার আর ইন্ডিয়ার তারা আপনারা আর ডর দেখাইতো না, আমরার খাচ্ছতে আপনারে ডর দেখায়। তবে তারারে বলে রাখতে চাই, বাংলাদেশের মানুষরা আর ধমক দিয়েন না, হেই দিন আর নাই। আমার বান্দা, আমি তোমার আল্লাহ। কনের বালা কইছে, আবার জিব্বাত কামড় দিয়া লাইছে, ভুল এনা হইছে। আল্লাহ ডাক দেয়া কয়, জিব্বাত কামড় দেওয়ান লাগতো না, আমার আল্লাহর দুর্বুঝ আছে, এটা তো আমার মনের কথা না, ঠেলার লগে আইয়া পড়ছে। এটা যে তোমার মনের কথা না, এটা আমি বুঝছি, এটা আমি বুঝছি, এটা ঠেলার লগে। এই আল্লাহ আসেনিও। মহব্বতের সাথে ওই আল্লাহরে জানিয়ে দাও, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা।
লা ইলাহা আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা লা মকসুদা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা যত শিক্ষিত হইতেছি, যত উন্নত হইতেছি, আমাদের ভিতরে তত হিংসা বাড়তে আছে, ঠিক কিনা কন? হাতার তিন ফুট বিদেশ, আমার গিয়া ফুতে নাই, এবার আর হিংসার শেষ নাই। হেতে লাউ গাছ লাগাইলে ডোগাটা বার হইরম মোড়া হইয়া, আর আমারটা সিহন সিহন বাই, আর হেতার এই ফাতার লগে লগে খালি কড়া করে, আমারটা মাথা দিয়া দুইটা কড়া করছে, এরপরেও কড়া ডিরম বেহ হইয়া রইছে। হিংসার শেষ নাই। তার মাইয়ার বিয়ে হইয়া যে গায়ে তাড়াতাড়ি, আমার মাইয়ার এখনো বিয়া হয় না, তার ফুতে টেহা ফাড়ায়, কত হিংসার হিংসা। তার সত্তর বছর বয়স, ওহন আটটা দবদবাইয়া বাজারও জায়গায়, আমার ষাট বছর বয়স, রিক্সা দিয়েও দৌড়া বন লাগে। নানান হিংসা আমদার ভিতরে আছে নাকি নাই?
কেউ আর বালার আমদার পছন্দ হয় না। এর লাগে আল্লাহ নবী একটা কঠিন কথা কইয়া রাখছে, তুমি চেষ্টা করো হিংসা কইরো না। যদি হিংসা করো, হিংসার কারণে তুমি যেই আমলটি করছো, আগুনের লাকড়ির ভিতরে আগুন ধরাই দিলে যেমন লাকড়ির ফুইরা সরকার হয়ে যায়, তোমার আমলের ভিতরে হিংসা লাগাই দিলে তোমার হিং ওই আমলগুলা পুইরা সারখার হয়ে যায়। বলো নাউজুবিল্লাহ। আমরা হিংসা আছে নাই নাকি নাই? কেউ আর বালারও সহ্য হয় না, কেউ আর বালারও সহ্য হয় না। এটা হলো আমরা খাচ্ছ তখন দাঁড়াইছি, হাতে বালা চলে, হাতে মেহনত করে, পরিশ্রম করে, দিন রাত মুনি দেয়, তার গরু হইতে হইতে বালা চাইবেন, এ বালা আপনারই দিব কেনা? আপনিও মেহনত করেন, আপনিও পরিশ্রম করেন, আপনিও কষ্ট করেন। হ্যাঁ বেড়া প্রাইমারি স্কুলে মাস্টারি করে, আবার একটা গাই ফালে, দুইটা মুরগাও ফালে দেশি, চারটা হাঁস ফালে, তখন হাঁসের ডিম খায়, তে মুরগের গুস্ত খায়, তার গিয়া গরুর দুধ খায় নিজে, তারপরে সারা সাবড়ি কুবাইয়া তে রৌন লাগায়, মাসাল্লাহ রৌন ফেসাইয়া ফেসাইয়া চুলের ফিতার মতো বেনি লাগাইয়া ঘরের তরখের লোকে লাগাই রাখছে হেতে, হ্যাঁ তে তার বউয়ে ফাইরা ফাইরা ইয়া রৌন দিয়া তে এই ডাইল বাগার দিয়া খায়, হ্যাঁ তার ফেজ চহুর তলে, হ্যাঁ তার আলু চহুর তলে গুঁড়া আলু, হ্যাঁ তে ভর্তা বানাইয়া বানাইয়া মজা কইরা খায়। আপনি খালি এই ফাঁসের ঘরের তে বইয়া বইয়া কইবেন তার রৌন দি, তার ফেজ দি, তার আলু দি, আপনি করতেন না, আপনার ঘরে এনে দিয়ে দেবো। মেহনত করলে আল্লাহ দেয়নি রে। আমরা তার আজাই রয়ে গেছে গা বেশি, আমরা তারা বেশি আজাই রয়েছে। ওই ফলাফাইন যে বিদেশ তাহে, হ্যাঁ বাড়ারে ক্যাশ টেহা ভাড়া, এবারে বইয়ে বইয়ে খালি কিনা কিনা খায়। ফেজের কেজি আড়াইশো হলে এবার আর কি, এবার আর তো কোনো সমস্যা নাই, টেহা ভাড়া হেতাম নি, মুনি দেয় হেতাম দিয়ে না। এই বুড়া বেড়ায় উপ দিয়া করা। ও যারা মুরব্বী আছেন দয়া করে আল্লাহর হস্তে মনে কষ্ট নিয়েন না। এই যে এবারের মতো বেড়াটায় কুদুর কাশি দিয়ে নিরানের মতো ক্ষমতা বেড়ার আসেনি। তো এবার করে মহিষের গাছ লাগাই রাখলে ওখানে আইডাল লগে দিয়া খেতের লাইলটা দিয়া তো দর কাঁচামরিচ কিনা নাউন লাগে না, দেড়শো টাকা দুইশো টাকা কাঁচামরিচের কেজি হয়, ধনিয়া পাতা আড়াইশো টাকা হয়, ফেজ হয়ে যায় দেড়শো টাকা। আগে হগলে মিললা এই ফেস করতো, রৌন করতো, কাঁচামরিচ করতো, অন হগলে মাসাল্লাহ ফুট বিদেশ পাড়াইয়া আত পাও ধুইয়া বাজারও বইয়া বইয়া আড্ডা মারন ছাড়া আর কিচ্ছু ইচ্ছা না। ফেজের কেজি ফেজ আর খাইয়া যাইতে পারতা না, কুদুর মেহনত কইরা খাও, সারা সাত দিন ভিতরে কুবাইয়া করে রৌন লাগাও, এই যে দিন যাইতেছে করে টমেটো লাগাই রাখো, ফাইডা ফাইডা খাইবা। আর বাংলাদেশের যাইবারই বেড়া লাগাই দিলে গুতা দিয়ে ওই তাহে লাউয়ের দানাটা লাগাই দিলে বড় সারা বাড়ি যায় দুই দিনের ভিতরে। আর আমি সৌদি আরব দেখতে গেছি, একটা গাছ লাগাইয়া ওই করতে একটা ট্যাপ গাছের গোড়া দিয়া চব্বিশ ঘন্টা পানি দিয়া গাছটা টিহান জানা। আর আমরা মধ্যে কুতু গুতা দিয়া লাগাইলে হইয়া থাকে। আগের বেরিয়েতে উড়ানের মধ্যে মাছা দিয়া কত লাউ গাছ লাগাইছে, কত সই গাছ লাগাইছে, শশা গাছ লাগাইছে, বেড়াইতে ফেস করছে, রৌন করছে। ওহন আমরা তারা করতো না, এর লেগে আমরা তারা ইন্ডিয়ার তারা ওহন ডর দেখায়, ইয়া ইয়া করবা ফেস বন্ধ করে দেয়, রৌন বন্ধ করে দেয়। আমি কত ডর তো দেখাইবই, ডর তো আপনার খাচ্ছ কেন ডর দেখায়। আমরা যদি গড় ফেস থাকতো, আমরা যদি ফেস আমরা না লাগতো, ফেস কোনো রাখিয়া দেয় অন্য জিনিস না। এইখানে আপনার দেওয়ানের লেগিয়া কাটা তারের হেগুলাইয়া ব্যাগ লইয়া ডাক দিলেন, দুলা ভাই দুটো ফেস নিয়ে, ঠিক নি রে? কত না ঠিক নেই? আমরা যে খাচ্ছ খারাপ, আমরা যে কিন্ডা খাওয়ান লাগে, আল্লাহ যে হেতারা ডর দেহায়। আমরার কাছে নাইকল থাকলে হেতার ডর দেখাইল না, নিবানি নাইকল এই কথা আর কইল নল। ওই ইন্ডিয়ার তারা ফেজের ডর দেখাইল নল, রৌনের ডর দেখাইল নল। তারা বুঝছে না বাংলাদেশ চেষ্টা করলে ফারে। এক বছর তারা কুরবানি ঈদের আগে যে গরু বন্ধ করে দিছে, আমরা শিক্ষিত যুবক ফলাফলে গরু পালন শুরু করছে, এরপরের থেকে ইন্ডিয়ার গরু আর লাগে না, আমরা কুরবানি দিয়ে গরু উফুরে। ঠিক কিনা কও? আজ ফেস করা শুরু করো, কাল করো ওম করা শুরু করো, ফেস কাঁচামরিচ করো, সব কিছু বাংলাদেশে হয়, সুন্দর করে করো। হেতার আর ইন্ডিয়ার তারা আপনারা আর ডর দেখাইতো না, আমরার খাচ্ছতে আপনারে ডর দেখায়। তবে তারারে বলে রাখতে চাই, বাংলাদেশের মানুষরা আর ধমক দিয়েন না, হেই দিন আর নাই। যেই ফোলাফাইন রে আমরা মনে করছি ফার্মের মুরগা, এখান দিয়ে বইয়া বইয়া খালি মোবাইল টিপে, এই ফোলাফাইনে যখন বন্দুকের সামনে সিনা টান করে খেয়ে দিলেছে আমার আবু সাইদ, সোবাহান আল্লাহ কয় না রে, আমার আবু সাইদ সিনা টান টান করে বন্দুকের সামনে দাঁড়িয়ে গেছে। পৃথিবীর আটশো কোটি মানুষ তাকিয়ে দেখেছে, এমন করে সিনা টান করে বন্দুকের সামনে দাঁড়াইতে পারে কোনো মানুষ, এটা তারা না দেখলে বিশ্বাস করত না। ঠিক কিনা বলো? আমার আবু সাইদ প্রমাণ করে দিয়ে গেছে, আমার মুগ্ধ পানি পানি বলে চিৎকার করে করে পিপাসার্ত মানুষকে পানি পান করাইয়া নিজে এক বুক পিপাসা নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। যেই যুবকেরা মরতে শিখেছে তাদেরকে মৃত্যুর দেখা ভয় দেখাইয়া লাভ নাই। বাংলাদেশ আর উনিশশো সাতচল্লিশ সাল নাই যে সুইটা সুইটা মানুষ আছে, ওহন ফলাফাইন যুবক হইছে, ওহন ফলাফাইন পাঞ্জা লড়তে জানে। এর লেগে ফেসবুকও দেখছিলাম আপনারা ব্রাহ্মণবাড়িয়ার তারা তারারে কইছে, ইন্ডিয়ার তারা যদি ডুহে নে ব্রাহ্মণবাড়িয়া দিয়ে ঢুকিয়ে। আমার কথাটাই তো পছন্দ হইছে, কথাটা গুলো কি তেন হ্যাঁ ঢুকতেন যদি মন তো মনে কয় এগুলো দিয়া ঢুকতেন, অন্য গুল দিয়া না ঢুকতে হবে হেন দিয়া কামদার এগুল দিয়া ঢুকতেন, তার পাইবেন কে ব্রাহ্মণ বাড়িয়া কি জিনিস বাংলাদেশ। তারে মন না করে বলতে আটতে আছে আর সকলে চাইতে আছে, তুই আরো আট রে, তুই আরো আট, তারা চাইবো, তারা চাইবো, আধা কারে কয় তারা চাইবো। ওই হাতারে মন না করে যত দিয়া আমিন বলো, জোরে বলো। ভাই আমরা আমরা তো খারাপ মানুষ না তো, আমরা ভালো মানুষ তো। সকালবেলা সুন্দর করে উঠটা নামাজ পড়া সারা সাবডিরে কুবাইয়া আপনার তারা ওখান থেকে ফসল শুরু করেন। খেত খামার থেকে এই এই রাস্তার কান্দার মধ্যেও, রাস্তার কান্দারির মধ্যে কয়টা গাছ লাগাই দেন না, আপনি খাইবেন, এটার দরকার কি? যেমন দেখতে খাইবেন, সৎকে জারিয়া হবে। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? আমরা রাস্তা খিল ফইরা রইছে, আমরা সারা সাবডিডি ফইরা রইছে, গাতাডি ফইরা রইছে, গাতাডির কয়টা খুব দিয়ে আর কুতুর বাড়াইয়া এরকম তো করে তেলাপিয়া হালাই রাখে, বছরে বছরে হালাল লাগতো না। তেলাপিয়া তো এমন এক জাতের মাছ, এটা যদি হালাইয়া আপনি মাইরে হলাইতে চান, এটা করবে আমরা বছরে বছরে দিতে থাম দিতে থাম দিতে থাম, মার হাবা কয় না তো, এটি তো পরিকল্পনাও বুঝে না, এটা মার হাবা কয় না রে ভাইও। আমরা মুসলমান এরকম হইলাম কি রে, খালি হিংসা। হ্যাঁ তো ধনী গেছে গা, হ্যাঁ তার শরীরটা মোটা, হেতে কি কোচ করছে, হ্যাঁ তার বয়স বোঝা যায় না। তা আমরাও সকালে ব্যায়াম করে ফলাফল তুমি হত্যা থাকবো, শরীর ভালো থাকবো কেমনে? চেয়ারম্যান সাহেব এমনি কোচ করছে রয়েছে। এবার রুটিন মানটা চলে, তোরা রুটিন মানতে না তো কোচ করতে থাকবি কেমনে? তোরা তোরা ফলাফল সকালে উঠটা ব্যায়াম করবি, একটা দৌড়ে দিয়া তোরা কাম লাগলে বাঙ্গুরা বাজারে যাবি গা, হ্যাঁ তা আবার দৌড় দিয়াইবি, রাইতে বুট ভিজাই রাখবি, এটির আবার সুন্দর করে নুন দিয়া চলে করা কাঁচা ফাইডা দিয়া সুন্দর করে সিটা দিয়া ধনিয়া পাতা দিয়া কেন ওরা আদাও কেটে দিস, তো গলাটা ভালো থাকবো, সুন্দর করে খাইবি। তারপরে এই এই কাজ সারা সাব রেডি কুবাইবি, মাছ টাছ ধরবি, সুন্দর করে পরিশ্রম করে ব্যায়াম করবি, শরীরটার এরকম এরকম টান টান সিনা রাখবি। আবু সাইদের মতো আবার যে কোনো ক্রাইসিস পিরিয়ড আবার কাম করা লাগলে সিনা পাইতা দিবি দেশের জন্য, ঠিক কিনা? দেশের জন্য কি আর বাসাম কয় বছর একটা লাড়া দিয়ে মরে যাবি, আল্লাহ যা করে করে। বন্ধুরা আমার, ভাই আমার, এইরকম হিংসা যে আমাদের মনে আসবে আল্লাহ রাব্বুল আলামিন জানে না কি জানে না? আল্লাহ তার বন্ধু নবীরে বলে দিলেন, ওমা কি? আরে বাচ্চা দেখতে তো বয়াইব, মুরব্বী হইলে তখন মেলের কাম লাগলো। তা বাচ্চা বুঝে না দেখতে তো নিরাল বয়াইলে তো কইছি, আর এমনি বুঝার পরে উঠতে বন্ধ হলে সাইয়ে তাহলে হলো ফালতে পড়ে কি তোর হাতে ইয়ে দেয়া একটা জাতা জাতি হইব না হলো। কেউ ডোনের চিন্তাও করবেন না, সিফা দিয়া বইয়া থাক। আমিন ক, জোরে ক। তার ইমার্জেন্সি, তার সাইডা দে, তা সাইডে আইব। কষ্ট হইতাছে না? কষ্ট হইতাছে। এই দেশটা আমরারও, এই দেশটা আমরা, কেউ বাপের তাল্লুক না, ঠিক কিনা কও? দেশটা আমাদের, একটু মায়া লাগে না দেশটার লেগে? এই দেশটা এই জায়গা টানতে অনেক মানুষে মেহনত করছে, পরিশ্রম করছে। তোমার সংসারটা এমনি হইছে না তো, তোমার আব্বাই যেই ক্ষেত্রে রেখে গেছে হেডিয়ে তো শ্বাস করে খাও, আব্বার উঠেন না ঘরে তো ঘুমাও, মায় মরণের আগে দিয়া বুড়া বেড়ি এ বেড়ি কোনো মতে সেই গেছে, এত লাগে একটা খেতা সিলাই গিয়া গেছে, শেষ রাইতে ঠান্ডা পড়লে সেই খেতাটাই দোকাও দিয়ে ঘুমাস। তুই নিজে কিতা করছ? নিজে কি করছি আমরা? বাপের দিনে রেখে যাওয়া জমি জমি চাষ করে খাই, বাপের উঠেন না ঘরের ভিতরে ঘুমাই। কুদ্দুরা কি করছো তুমি? আমার যুবকরা তৈরি হও, প্রস্তুত হও, যখন সময় যখন বাধা আসলে সিনা টান টান করে যেন দাঁড়াতে পারো, ঠিক কি না বলো? এটি ফলাফান ডরান না, ফলাফান না, এটা লাগাই দিলে টের পাইবেন কি জিনিস এটি। বন্দুকের সামনে ভাড়া কম করছে, হেলিকপ্টারতে গুলি করছে, হেলিকপ্টারতে র্যাব নামছে, সেনাবাহিনী নামছে। আমি ডরে রাস্তার যাই না, সত্য মিশা কথা কয় কিতা, আমি ডরে রাস্তার যাই না, কোহান কি কারবার হইয়া যাই, আমার ফুতেরে রাখতাম পারি না। সুবহানাল্লাহ কয় না? এটা তো ইসলাম, এটা তো সাহসী যুবক, পাঞ্জালোয়া যুবক। আমার যুবকেরা পারে, এটা প্রমাণ করে দিয়েছে, ঠিক কিনা বলো? তো যেই কথাটা কইতাম ইসলাম, আমরা কি হিংসা করা না চেষ্টা করা? আবার কথা করা, হিংসা করা না চেষ্টা করা? চেষ্টা করলে আল্লাহ দেয় নাকি দেয় না? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, চেষ্টা করলে আল্লাহ দিয়ে দেয়, চেষ্টা করলে আল্লাহ বিফলে দেয় না। তুমি চেষ্টা করবা একা, আল্লাহ নবী কি কয় শুনছ না? আল্লাহ কয়, বান্দা যখন এই হাতে আমি আল্লাহ, বান্দা যখন বসে আমি আল্লাহ তখন দাঁড়াই যাই, বান্দা যখন হাঁটে আমি আল্লাহ তখন জোরে দৌড় দেই, বান্দা যখন দৌড় দেয় আমি আল্লাহ তারে কুদরতি কোলে টান দিয়ে উঠাই নে।
চেষ্টা করলে আল্লাহ দেওয়ানের লেগে রেডি হইয়া রইছে। দুই দল মানুষের লোক আল্লাহ রাগ হয়, এটাও কি কইলে তা মা কথা কথা কইলে তবে দুই দল মানুষের লগে আল্লাহ রাগ হয়। এক দল হইল যে আল্লাহর কাছে চায় না, আমরা তারা চাইলে কি রাগ হয় না খুশি হয় না রাগ হয়? খুশি রাগ হয়। আমার ব্যাংক পাইছ, দেহার লাগলে আমার কাছে আইয়া পড়ো, আমি কি ব্যাংক রে তো দুই একবার দিয়ে সে আইসমুখটা আর থাকে না। এবার আর দুই একবারের পরে সেটা যাইয়া এবার আর দেয় না, আপনি আরো খুঁজলেও দেয় না। আর আল্লাহ কয় তুই আমার শ্বাস না গেলে বা কল, তুই চাইতে দেরি, আমি তো দিতে দেরি করি না। আপনি দেখবেন ইতিহাস ঘেটে দেখেন, আপনি মসজিদ মাদ্রাসা দেন, আপনি গরিব মিসকিনদের দেন, আল্লাহ ডাইলা দিব, আপনি লইয়া কুলাইতেন পারতেন না। সুবহানাল্লাহ কইতেন না, আপনি লইয়া কুলাইতেন পারতেন না। কইলাম আমি আপনি সাদা কাগজও লিখা রাখেন, আপনি দিয়া কুলাইতে পারবেন না, কারণ আপনি দেন হিসাব কইরা আল্লাহ দেয় ডাব্বা দিয়া, আল্লাহ গন্যা গন্যা দেন আপনি খাবলা দিয়া, আর আল্লাহর খাবলাটা কিরকম খাবলা, সুবহানাল্লাহ কইতা না? আমরা ডাব্বা দিয়া দেয়া দেয় সারা বছর খাইবা। তাহলে আমরা কি হিংসা করার না চেষ্টা করা? আল্লাহর নবী ও দুই দল মানুষের আল্লাহ দেখতে পারে না। দল হইল যেই মানুষ আল্লাহর কাছে চায় না, আরেক দল মানুষ হইল সালাম দিলে যারা জবাব দেয় না। আসেনি এরকম? এরকম খাড়াস আসেনি রে? সালাম দিলে হম আরে ও গিন্নির ফুতের নাম মিয়া খা, তোরে সালাম দেওয়ালে তুই টাঙ্গ উঠছ, তোরে সালামটা না দিলে হাতার কি হইল? কারণ হইলো একটা শূন্য ছুটলো হইল আর কি। তো তুই যে ওয়াজিবটা তরক করলি, তুই যে একটা মাথাটা লাড়া দিলি না, আপনাকে যদি ছোট বাচ্চা একটা সালাম দেয়, আপনি হাসি দিয়া সালামের জবাব দিয়া তারে জড়াইয়া ধইরা চুমা দিয়া ফাললে দুইটা লজেন কিনা দিবেন। আর এর দূরা বয়স থাকতে তো আমরা সালাম শিখছিও না, তে আমার সালাম দিছে, ডাক দিয়া জড়াইয়া ধরবে, দুইটা লজেন কিনা দিবে, তো উৎসাহিত হবে, এই হলো আপনার দায়িত্ব। আর হাতে সালাম দিছে, আপনি আরেক ফেল ফিরে হুঁ এমনি হুয়ের লগে লগে লইয়া পড়ুন যাইত। খুব সাবধান, বেড়াগিরি দেখাইবেন না। ইসলামের বিধান নিয়ে কোনো বেড়াগিরি নাই। আপনারে সালাম দিছে, আপনি হাসি মুখে হাতে ভিক্ষা করে খায়, হাতে ল্যাংড়া, হাতে আতুইরা, হাতে মেতর, আপনারে সালাম দিছে, আপনার উপরে ওয়াজিব হয়ে গেছে জবাব দেওয়া, ঠিক কিনা ক?
তাইলে দুইটা কাম আমরা করতাম না। আমরা সবসময় আল্লাহর কাছে চায়াম ফারাম নিও, আর সালাম দিলে জবাব দেন, ঠিক আছে নি? এই গেল দুইটা। আর নবীজি কয় যে হিংসা করলে এই নিজের আমল দি ওই আগুনে যেমন লাকড়ি ফুড়ালায়, হিংসায় আমল দি ফুড়ালায়। এরপরে নবীজি কয় তোমরা তো খাচ্ছ খারাপ, তোমরা তো হিংসা না কইরা পারতা না, তাহলে দুই জায়গাতে হিংসা করতে পারবো। এই খেয়াল করো, আসল জায়গাতে বসছি আজকে ওয়াজের মূল উদ্দেশ্য যেটা আমার, হিংসা করা যাবে দুই বিষয়ে। কয় বিষয়? আহা, কথা কয় না, কয় বিষয়? দুই বিষয়ে হিংসা করা যাবে। এক নম্বরে হইল আপনি কোরআন যে পড়ছে, এই খেয়াল করো, যেই ব্যক্তি কোরআন শরীফ পড়ছে, যেই শক্তি কোরআন শরীফের অর্থ বুঝে, যেই ব্যক্তি কোরআন দ্বারে মান্না মান্না চলতে আছে, আপনি তার লগে হিংসা করতেন পারবেন। তে যদি তাহাজ্জুদ পড়ে, আপনিও তাহাজ্জুদ পড়তেন পারেন, হিংসা করেন। তে যদি তাহাজ্জুদ পড়ে চার রাকাত, আপনি বাবাগিরি দেখাইয়া পড়বেন আটটা রাকাত, মারহাবা কয় না? তে মাগরিব পড়া বারুইয়া ইয়া পড়ে, আপনি বারুইবেন না, আপনি তা ওই আওয়াবিন পড়বেন ছয় রাকাত। এতে আওয়াবিন পড়ে, আপনি আওয়াবিন পড়ে আবার ওজিফা দায়ী করবেন। তাই আইয়া সেটা চা স্টল আড্ডা মারে, আপনি তার লগে প্রতিযোগিতায় লাগিয়া গেছেন। এখন আর চা স্টলে আপনি আড্ডা মারেন না, মাগরিব এশা পইরা দুরূদ শরীফ পড়তে পড়তে বাড়িতে যান। আল্লাহর নবী কয়, হিংসা করলে এই একটা জায়গাত করো, যেতে নামাজ পড়ে তার লগে হিংসা করে বাড়াইয়া নামাজ পড়ো। তে যদি দেখো যে আবাদত করে, তার লগে হিংসা করে আবাদত বাড়াইয়া বাড়াইয়া করো। তে কোরআন শরীফ বুঝ জ্বালাইছে, তুমিও বুঝ জ্বালাও। তে কোরআন শরীফ মান্না মান্না চলে, তুমিও মান্না লাও। এই জায়গাত হিংসা করন যাইব। আমরা তারা এই জায়গাত হিংসা নাই, আমরার জায়গা হিংসা হইল আজাইরা জায়গা, ঠিক কিনা? আমরা গ্রামও পাঁচজনে তাহাজ্জুদ পড়ে, আগামীকালকে থেকে আমরা দশ জন হইয়াছে জ্ঞান, ফজরের জামাতের লোক হয় বিশ জন, আগামী কাল থেকে আমরা হইয়াছে জ্ঞান চল্লিশ জন। এই প্রতিযোগিতায় আমরা দেশ মানুষ পাওয়া যায় না। ফাও কানের ভিতরে হেতে গান দিছে, এমনও গান দিছে, ঠিক কিনা কও? হাতে গান দিছে, হাতে শিল্পী আছে পঞ্চাশ হাজার টাকা দিয়া, হ্যাঁ তার লগে প্রতিযোগিতা দিয়ে এগারো শিল্পী আছে এক লাখ টাকা দিয়া। শিল্পী কারে কয়, মাটি বেড়ে এদিকে কাফাই যাইব গা, কবরের ভিতরে আজাব ফিটা ওকে লাইন করে দিয়া যায়, দেখবি আল্লাহ যা করে।
প্রতিযোগিতা চলতে আছে, কেডায় কত বড় শিল্পী আনতে পারে, কেডায় কত বড় গানা তার আনতে পারে। প্রতিযোগিতা করার দরকার ছিল আমল লইয়া, প্রতিযোগিতা শুরু হয়েছে আপনার দেশ গোনা লইয়া, ঠিক কিনা? কেডায় কেমনে বাড়াইয়া গোনা করবো, এটা হইলো আপনার দেশ প্রতিযোগিতা, ঠিক কিনা কও? হ্যাঁ, তার মাইয়ার বিয়ার ভিতরে দাউদ কান্দিতে নাচুন আনছে, আর হেতে কয় আমি আনাম ডাহাতে, হেতে আনছে পনেরো জন, আমরা আনাম তিরিশ জন। এই কারবার আছে নিও মসজিদ কমিটির সভাপতি ফইরা বসে ধরা। কি কমিটির সভাপতি? আহারে কই ওয়াজ করতে আছে আবি ভাই? ও মা, এই সব আপনার চুপ করে হয়েছেন করো। কি এর সভাপতি? মসজিদ কমিটির সভাপতি। এবার আর জিয়ের বিয়ার ভিতরে ব্যান্ড পার্টি আনছে, তারপরে গান আছে। এডি কি মাইক? এডি তো মাইক তারে হাইয়া কর লাগে বাড়াও বাড়াও, আর ব্যান্ড পার্টির লোকে যে মাইকে গিয়ে এমন গুমগুমি কলব রুহু থেকে রুহু কলব আইয়া পড়ে, এরকম একটা গুমগুমি আওয়াজ, ঠিক নিও কথা ঠিক নেই? এখন মসজিদ কমিটির সভাপতির মাইয়ার বিয়ার মধ্যে গান বাজতে আছে আর সারা জানের টাইমে ইমাম সাহেব আবার ভিন্নের চালাক মানুষ। ইমাম সাহেব কয়, ইয়া সভাপতি সাহেব গানটা বলো। এবার আর বাজছে গান, এটা তো ইমাম সাহেব জানে, জানবে ইমাম সাহেব গানটা বলো। তা এবার কায় ফলা পাই না, সভাপতি করতেছে ফলা পাই না, এটা তাই ভাই আউস করছে শেষ পর্যন্ত তাই তাই গানে উৎসব করব, উৎসব করে মুসলমানের মুসলমানের মাইয়ার বিয়া। তুমি মসজিদ কমিটির সভাপতি, তোমার মাইয়ার বিয়া, তোমার ফলাফেনে বিদেশ থেকে টেহা কালেকশন করে, টেহা মেহনত করে, কামাই করে কামাই করে, আর তুমি দাউদকান্দিতে ফলাফাইনেন না, তুমি গানের আসর বসাইছো না, উজুবিল্লাহ জোরে কইতেন না। তুমি মসজিদ কমিটির সভাপতি আব্বা, কিন্তু লজ্জা আছে না শরম আছে? আমরা আমরা কি ইসলামে আছি? আমরা মসজিদ কমিটির সভাপতির বাইর গান হয়, বেআই বেড়াই আইছে চাইতো। এখন গান যখন শুরু হয়েছে, দাউদকান্দির হেতান্দি যখন নাচা শুরু করছে, আপনার এই ফলাফাইনে মাইয়া ফলে অনেক ভালো হয়েছে মাঠের ভিতরে। এবার চিন্তা করলো বাঁচি না মরি, কবে মরে যাই গাই। এবার খের মুড়ার পিছে দিয়া চেয়ার লইয়ে গিয়ে বইয়া রইছে, নাচটা চায় লগে আবার বেয়াই আছে তো, ওই এই তাইর বড় যে ভাইয়ারা হেতেরে বিয়া দিছে যে নবীনগর।